কাজ করতে করতে পুরো ঘেমে গেছি। হ্যাঁ, এই দেখো ওর অবস্থা দেখো, কাজ করতে করতে পুরো ঘেমে গেছি, এত গরম লাগছে। এইগুলো দিয়ে খেলছে, দেখো দেখো, গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে খেলছে। তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমাদের বাড়ির বাচ্চারা কি এইসব দিয়ে খেলে, মশলাপাতি, সবজি তরকারি এগুলো দিয়ে খেলে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখো এই জাস্ট বিছানাটাকে গুছালাম, দেখো এই জামা কাপড় গোছাবো, খাবার রেডি। আমার অবস্থা দেখো, পুরো ঘেমে চান করে গেছি, একদম চান করে গেছি ঘেমে। তাও কিছু কিছু মানুষ আমাকে বলে ফোন করে, আর ফ্যামিলির লোকরা ফোন করে আমাকে বলে যে সারাদিন কি এমন কাজ, ওই তো বাচ্চা সামলানো, তারপর বাচ্চার জল ভরা, জল ফোটানো, স্নান করানো, খাওয়ানো, এই বাচ্চাকে একটু ভুলি ভুলি খাওয়ালে তো বাচ্চা খেয়ে নেয়, এতে এত আবার হাঁপানোর কি আছে? তাও বুঝি না এরা এসব কথা কীভাবে বলে। সত্যি কথা বলতে কি বলো তো, এখনকার দিনে মানুষরা এমনভাবে বলে, তারা যেহেতু আমাদের থেকে বয়সে অনেকটাই বড়, কিছু বলাও যায় না, আবার তাদেরকে না বলেও থাকা যায় না। তারাও নিজেদের মতো তো বলে তো বেরিয়ে যায়, কিন্তু পরে যে কষ্টটা লাগে সেটা একমাত্র মাই জানে। বাট আমি সবার কথা শুনি ঠিকই, এক কান আছে এ কান দিয়ে শুনি আর এ কান দিয়ে আমার বেরিয়ে যায়। যতটুকু প্রয়োজন হয় ততটুকু আমি করি, আর যতটুকু প্রয়োজন হয় না আমি করি না। ঠিক আছে, দেখো ওর অবস্থা দেখো। চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই পেজটাকে একটু ফলো করে দিও। টাটা।